সম্মানিত অডিয়েন্স, আমরা এখন অবস্থান করছি কিশোরগঞ্জ গুজাদিয়া আখড়ায়, যেটা প্রায় 100 বছর ধরে দাঁড়িয়ে আছে আমাদের এই গুজাদিয়া ইউনিয়নে। এটা একটা আশ্রম, আখড়া হচ্ছে আশ্রম। আমরা হয়তো অনেকেই জানি না আখড়া কি। আখড়া হচ্ছে আশ্রম। কোনো এক সাধু এখানে অবস্থান করেছিল, ময়মনসিংহ থেকে এসেছিলেন। এখানে আইসা ধর্ম যাজক হিসাবে হিন্দু ধর্মাবলম্বী, সনাতন ধর্ম অবলম্বন তৈরি করেছিলেন। তারা হচ্ছে সেখানে উপাসনালয় হিসাবে তারা ধর্মের কাজ টাজ করতো, উপাসনা করতো। সেই হিসাবে এখনো আমাদের ঐতিহ্য হিসাবে দাঁড়িয়ে আছে। সে হচ্ছে আমাদের করিমগঞ্জ আখড়া। এটা যদি পরিচর্যা করা হয় তাহলে আমাদের এলাকার ঐতিহ্য হিসাবে সেটা সৌন্দর্য বা একটা মানে ঐতিহ্য বহন করবে। প্লাস হচ্ছে যে হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন তাদের জন্য এটা উপাসনার সুন্দর জায়গা হবে। এটা বিশাল একটা জায়গা, যেটা হচ্ছে সরকার যদি এটা করে পরিচর্যা করেন বা এটা দেখভাল করেন, তাহলে হয়তো এটা একটা সুন্দর দেখার মতো জায়গা হইতে পারে এবং উপাসনার জন্য একটা সুন্দর জায়গা হইতে পারে। তো সরকারের প্রতি আমার একটা আবেদন থাকবে যেন ওই ঐতিহ্যটাকে ফিরে আনে। অত্যন্ত সুন্দর দেখার মতো একটা জায়গা, চতুর্পাশে অত্যন্ত সুন্দর সুন্দর জায়গা। এটা হচ্ছে একটা বিশাল বিল্ডিং, যে বিল্ডিংটা হচ্ছে তাদের যে ভক্তবৃন্দ ছিলেন, যারা বিভিন্ন জায়গা থেকে আসতেন, এসে উপাসনার জন্য আসতেন। দেখতেছি একদিন অনেক দূর থেকে আসতেন, তো একদিন দুই দিন তিন দিন লাগতো আসার জন্য। আসার পর দেখা গেছে যে রাত্রি যাপন করতে হইতো। এই উদ্দেশ্যে এগুলো যদি পরিচর্যা করা হয় তাহলে আগের ঐতিহ্য ফিরে আসবে আমি মনে করি। তো আমাদের স্থানীয় যারা নেতৃবৃন্দ আছেন, বিভিন্ন রাজনীতির সাথে জড়িত, প্লাস হচ্ছে যারা সরকার যেগুলা তদারকি করে বিভিন্ন, এটা সরকারি মাল হিসেবে এখন গণিত হয়েছে। এটা এখন আগের মতো আর কোনো মালিক এটা পরিচর্যা করে না। হ্যাঁ, হয়তো একজন গুরু আছেন এখানে, যিনি জাস্ট থাকেন, দেখভাল করেন। এটা যদি পরিচর্যা করা হয়, প্লাস হচ্ছে এটার জন্য ভালো কিছু একটা বরাদ্দ দিয়ে যদি পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় তাহলে একটা সুন্দর জায়গা হবে আশা করি। তো যারা আমরা এখন দেখতে পাচ্ছি এখানে তিনটা কবরের মতো, যদিও কবরের মতো হিন্দু ধর্মীয় হচ্ছে এখানে শ্মশান। একটু ভিতরে দেখানোর চেষ্টা করেন। যদিও শ্মশান, হিন্দু ধর্মের শ্মশান, হয়তো ওদেরকে অগ্নি দ্বারা তাদের ধর্মীয় অনুসারে সমাধি করা হয়েছিল। এখানে মামু ভাগ্না বললে চলে। এরা দুইজন আসছিলেন যে এখানে আমরা মুসলমান ধর্মে আছে শাহজালাল শাহপরান, যারা দুইজন ধর্ম প্রচার করতেন ইসলাম ধর্মে, এরকম একটা হয়তো বা হইতে পারে, আমার জানা নেই সঠিকভাবে। এখানে মামু ভাগ্না নামে দুজন শায়িত আছেন, পাশে আছেন তার হয়তো আরো কোনো নিকট আত্মীয়। এই নিদর্শন এখনো রয়ে গেছে। দুইটা পুকুর আছে, যেটা মামু ভাগ্না পুকুর নামে পরিচিত ছিল। সেটা আমরা সাধারণত জানি যে আশ্চর্য ধরনের কিছু ছিল, অলৌকিক ধরনের ডেক বা এরকম কিছু ছিল যেখানে এই দুইটা পুকুরের মধ্যে। সেটা নাকি বিভিন্ন সেচ দ্বারা বা মেশিন দ্বারা যদি মানে সেচ দেওয়ার চেষ্টা করতো, তাহলে নাকি এটা কখনো শুকানো সম্ভব হইতো না। তো এখন হয়তো মানুষের আনাগোনা বেশি থাকার কারণে গাড়ি ঘোড়া মানুষ বেশি আসে, বা এটা পরিচর্যা নাই, মানুষের বিভিন্ন ধরনের আচরণগত কারণে হয়তো এখন নাই, অটোমেটিকলি এমনিতে হয়তো শুকায় গেছে। তো দেখার মতো ছিল একসময়, একটা ঐতিহ্য বহন করতো আমাদের এখানে, এখন হয়তো নাই। তারপর যারা আমাদের কিশোরগঞ্জের আশপাশে আছেন তারা আসবেন, দেখে যাবেন, দেখলে ভালো লাগবে, ইতিহাসের কথা মনে পড়বে, বিভিন্ন জিনিসের কথা। আমি মামা ভাগ্না যে দুটি পুকুর বলছিলাম, দুটি পুকুরের মাঝখানে এখন দাঁড়িয়ে আছি। আমার ডান পাশে হচ্ছে ভাগনার পুকুর, আর আমার বাম পাশে হচ্ছে, এটা হচ্ছে বাম পাশটা দেখা, বাম যেগুলো হয়তো আগে ছিল, এখন হয়তো নাই। অত্যন্ত সুন্দর দেখতে, একটা সময় হয়তো এটা দেখার মতো ছিল, এখন অনেকটা হারিয়ে গেছে, না, বিলুপ্ত হয়ে গেছে, আগেকার সময়ের মতো এখন আর দেখা যায় না। তো ধন্যবাদ সকলকে, আমি যতটুকু পেরেছি, যতটুকু জেনেছি আপনাকে দেখানোর চেষ্টা করেছি। আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।